আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল মাউনের ভিতরে ডাক দিয়া বলেছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, ও পয়গম্বর, আপনি ইয়াতীম মিসকিনদের সাথে খারাপ আচরণ করিয়েন না, ইয়াতীম মিসকিনের সাথে খারাপ আচরণ করিয়েন না, ইয়াতীম মিসকিনকে ভালোবাসিয়েন। কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাকে ইয়াতীমদের সর্দার বানায়া দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ার ভিতরে প্রেরণ করবেন, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, কোন ইয়াতীম যেন বলতে না পারে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতীম বানিয়েছে, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াতীমদের সর্দার হিসেবে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন দুনিয়ার ভিতরে এতিম হিসেবে যখন প্রেরণ করলেন, আল্লাহর হাবিব যখন এতিম হিসেবে দুনিয়ার ভিতরে আসলেন, মক্কা নগরের ভিতরে তার মায়ের কোলে হযরত আমেনার কোলে যখন আসলেন, তায়েফ থেকে সাদিয়া গোত্রের কিছু লোকজন আসলেন, বাচ্চাদেরকে নেবার জন্য দুধ মাতারা আসলেন। সর্বশেষ ভাগ্যবতী নারী, ভাগ্যবতী না মহিলা হালিমাতুস সাদিয়া আসলেন। এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজিকে ডাক দিয়া বলতেছেন, আপনাদের ঘরের ভিতরে কি কোনো বাচ্চা আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজি ডাক দিয়া বলে, আমার ঘরের ভিতরে একজন বাচ্চা আছে, বেশি টাকা করে দিতে পারবো না, যদি মনে চাই নিয়ে যেতে পারো। হযরতে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী গো, আমরা তো সর্বশেষ মক্কা নগরীর ভিতরে পৌঁছেছি, সবাই তো বাচ্চাদেরকে নিয়ে নিয়ে চলে গিয়েছেন, কিন্তু সর্বশেষ একটা বাচ্চা রয়েছে, বেশি টাকা কড়ি দিতে পারবে না, তাহলে কি করব স্বামী বলে দাও। হযরতে হালিমাতুস সাদিয়ার প্রাণের স্বামী ডাক দেয়া বলে, অন্তত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তত শিশু বাচ্চার চেহারা যদি ভালো হয় তাহলে অন্তত আমরা নিয়ে যেতে পারি। সুবহানাল্লাহ।
হযরতে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি যখন তাঁবুর ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে আমি দেখতে পেলাম হযরতে আমেনার কোলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আমি হযরতে হালিমাতুস সাদিয়া হযরতে আমেনার কোল থেকে যখন আল্লাহর পয়গম্বরকে আমার কোলে উঠালাম, আমার মনে হলো পূর্ণিমার চাঁদ এসে আমার কোলে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, হযরতে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আল্লাহর হাবিবকে যখন আমার কোলে উঠালাম, আমি দেখতে পেলাম পূর্ণিমার চাঁদ এসে আমার কোলে ধরা দিয়েছেন। আমি আল্লাহর পয়গম্বরকে নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, যেই গাদাটা দুর্বল গাদা ছিল, সবার আগে আমাকে মক্কা নগরী থেকে তায়েফের ময়দানে সাদিয়া গোত্রের সবার আগে এই গাদাটা আমাকে বাড়ির ভিতরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার এই গাদাটা তো দুর্বল ছিল, কিন্তু আল্লাহর হাবিবকে যখন এই গাদার পৃষ্ঠে উঠালাম, এমন শক্তিশালী হয়ে গেল, সবার আগে আমাকে তায়েফের ময়দানে পৌঁছে দিল। এতেই শেষ নয়, হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, আমি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বাড়ির ভিতরে নিয়ে গেলাম, আল্লাহর হাবিবকে নেবার পর আমার বাড়ির ভিতরে কুয়ায় পানি বাড়লো, খেজুর গাছে খেজুর বাড়লো, আমার যত অভাব ছিল আল্লাহর রহমতে আল্লাহর পয়গম্বরকে আমার বাড়িতে আনার পরে আমার সকল অভাব দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার বাড়িতে রহমত আর বরকত নাজিল করতে লাগলেন। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটি হাঁটি পা পা করে যখন হযরতে হালিমাতুস সাদিয়ার ঘরে বড় হতে লাগলেন, এক বছর নয়, দুই বছর নয়, ছয় বছর পর্যন্ত হযরতে হালিমাতুস সাদিয়ার ঘরে লালিত পালিত হলেন। যখন ছয় বছর হয়ে গেল, মক্কা নগরীতে মায়ের কোলে ফিরে গেলেন। ফিরে যাবার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজি মায়ের কোলে যাবার পর প্রত্যেক দিন খেলা দেখতে যায় মাঠের ভিতরে। হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলা দেখে বা খেলা করে আর সন্ধ্যা হয়ে যায়, বাড়ি ফিরে না। হযরতে আমিনা চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমার প্রাণের সন্তান সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কেন বাড়ি ফিরে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য চলে গেলেন। মা আমিনা যখন চলে গেলেন, এবার মাঠের চতুর্দিক দিয়ে দেখতেছেন কোথাও আল্লাহর হাবিব আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় না। হযরত আমেনা বলেন, আমি যখন মাঠের চারদিক দিয়ে দেখলাম, কিন্তু চতুর্দিক দিয়া অন্ধকারে দু দু করছিল, তারপরেও আমার পয়গম্বর আমার মুহাম্মদকে আমি মাঠের চারদিক দিয়ে খুঁজে পাইলাম না। দেখি দূর দেশে পাহাড়ের পাশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছিলেন। আমি যা বললাম, ও মুহাম্মদ, তুমি কেন কান্না করো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মাজি, আমি প্রত্যেক দিন খেলা করতে আসি বা খেলা দেখতে আসি, একদল বাবাজিরা এসে তার সন্তানদেরকে আদর করে কপালে চুমা দিয়ে গালে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। আমি এতদিন পর্যন্ত খেলা দেখতে আসলাম, কেউ তো আমাকে নিতে আসলো না। ও মা, আমার কি বাবা নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সময়ের ভিতরে সূরাতুদ দুহা থেকে আয়াত নাযিল করে দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আমি আপনাকে ইয়াতীম হিসেবে পেয়ে কি আপনাকে আমি আশ্রয় দান করি নাই? পয়গম্বর, আপনি কোন সময় ইয়াতীমদের সাথে খারাপ আচরণ করিয়েন না। ইয়াতীমদের মাথায় যে ব্যক্তি যে ব্যক্তি হাত রাখবে, ইয়াতীমদেরকে ভালোবাসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি জান্নাতে প্রবেশ করায় দিব। সুবহানাল্লাহ।